আমাকে 500 দুটো মিষ্টি। মিষ্টি কেনা হয়ে গেছে, এবার আমরা উঠে পড়ছি। হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি জামাই ষষ্ঠী খেতে। আজকে শুভ সকাল, শুভ জামাই ষষ্ঠী সবাইকে জানাই। এখন 10:39 বাজে, বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে। গিয়ে টিফিনও করবো, টিফিনটা খেতেও দেরি হয়ে যাবে যদিও। এই যে আমাদের জামাই বসে আছে, গাড়ি চালাচ্ছে, আর পিছনে মা আছে। আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি জামাই ষষ্ঠীর উৎসব পালন করতে বাড়িতে, তাই তো?
ইয়েস, জামাই ষষ্ঠী।
আবার ওই বাড়িতে গিয়ে আমাদের দেখা হচ্ছে।
আমরা বাড়িতে চলে এসেছি, মা ওদিকে রেডি আমাদের আশীর্বাদ করার জন্য।
তাহলে এগুলো রাখি। আরে হাতে নিয়ে কি করে করবো?
উলু ফুলু দিতে হয় নাকি? ও
হ্যাঁ,
বাবা, আমি ক্যামেরাম্যান শুধু সরে যাচ্ছে এদিকে।
এই
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো তো?
হ্যাঁ
আচ্ছা, তখন তো চৌকা করেছিলাম তখন করে, আর আমার শাশুড়ি তো যখন আসতো এখানে দাঁড়াতো নিয়ে গেলে।
হ্যাঁ,
আর এখানে
ও
এই যে মা এদিকে জামাই ষষ্ঠী রান্না করছে, লুচি ভাজছে গরম গরম। কি মা, কতদূর এগোলো লুচি?
এই তো হয়ে গেছে।
দেখি তাকাও। বাহ, গরম গরম লুচি তুলে রাখছে। আর এদিকে আছে আলুর দম।
আলুর দম
বাহ, আলুর দমটা তো হেভি টেস্টি হয়েছে দেখে। চলো
দিদিভাই তুই সর, জামাইবাবু তো চা দিচ্ছে।
দেখবে চাটা পড়ে যাবে। হ্যাঁ, এত বিস্কুট লাগবে না, দুটো নিয়ে নিও।
কম দিয়েছি তো, খাও।
না না, দুটো নিয়ে নিও, দুটো ঠিক আছে।
কি খাও
মা কি দিচ্ছ?
হ্যাঁ,
চা বিস্কুট।
কি শুধু চা খাওয়াচ্ছে জামাইকে?
চা চা।
কি করছো তুমি মা?
না না না, আমি তিনটে লুচি খেয়েছি, আমার পেট ভরে গেছে। আর
বন্ধ করে দে।
মিষ্টি নিয়ে চলে এসছে, জল মিষ্টি নিয়ে জামাইয়ের জন্য। মার হাতে একটা করে দে, রাখো, দে।
হ্যাঁ আমি দিয়ে দেবো। জলটা দে। তুই অন করবি না।
হবে হ্যাঁ।
ওটা দাও, হাতে নাও, হাতে নাও।
হ্যাঁ।
মা জামাইকে দিচ্ছে। মা তাকাও এদিকে, ভিডিও উঠছে তো এদিকে।
হ্যাঁ। বাবা এত কিছু।
ওটা রাখো,
রাখো।
ওকে ওকে।
বাহ, আমি আসছি, আমিও আসছি, পাশে রাখো।
চলো তো, তুমি চলে এসো।
তুমি খেয়েছো তো?
দিদিভাইয়ের দিকে বাড়িয়ে দাও, দিদিভাইয়ের দিকে বাড়িয়ে দাও।
না না খাবে না এখন।
আমি যাচ্ছি। বাহ,
বন্ধ করো এবার, এবার ওই ঘরের দরজাটা বন্ধ করে দাও। হ্যাঁ, ওইটা বিস্কুট চলে এসছে।
না তুমি শুরু করে দাও।
হাতে ভিডিও দিয়ে আমি চলে গেছি খেতে, কারণ আমি আর থাকতে পারছি না তো লোভনীয় খাবার দেখে। লুচি, আহা, মায়ের হাতে লুচি আমি খুব ভালো খাই।
টাকা দিদিভাই।
ভিডিও তুলছিস?
হুম, কি খাচ্ছিস?
লুচি, আলুর দম। আলুর দমটা মা সত্যি খুব ভালো বানিয়েছে,
আজকে ভালো হয়েছে,
হ্যাঁ ভালো আছে, তুমি ভালো খাচ্ছো?
টেস্ট হয়েছে।
আচ্ছা,
তুমি ভালো খাবে? টেস্ট হয়েছে,
ভালো হলে সবাই ভালো খাবে।
বাহ।
টেস্টি টেস্টি হয়েছে।
তা আজকে কি রে?
আচ্ছা, জামাই ষষ্ঠী,
ও, তা তুই খাচ্ছিস কেন?
জামাই ষষ্ঠীতে আমি
জামাই খাবে তো।
ব্রেকফাস্ট তো দুর্দান্ত হলো, এবার সেকেন্ড পর্ব হলো লাঞ্চ, যেটা বাবা কিন্তু শুরু করে ফেলেছে। চলুন দেখি।
কি বাবা, জামাই ষষ্ঠীর স্পেশালে তুমি কি রান্না করছো?
খাসির মাংস,
হ্যাঁ,
খাসির মাংস রান্না করছি।
খাসির মাংস রান্না করছো? ওটা কি কোনো নাম দিয়েছো?
হ্যাঁ, এটার নাম হলো সুপার খাসির মাংস, নিজস্ব রেসিপি।
তাই দেখি।
হ্যাঁ, একদম নিজস্ব রেসিপি, সুপার মাংস।
বাহ, এ তো দেখে লোভ লাগছে গো বাবা,
তোর তোর মা দেখে বলছে কী হলো, জল ঢালো। আমি দাঁড়াও, সবে তো শুরু হয়েছে।
এটা টেস্টি টেস্টি তো।
এটা আমার নিজস্ব রেসিপি আছে।
দেখি একটা পিস তুলে দেখাও।
একটা পিস তুলে দেখাবো,
বাহ বাহ, হেভি হয়েছে, হেভি হয়েছে।
দেখো ভালো হচ্ছে।
ও, মাংসের পাটটা তুমি করছো?
মাংস ভাতটা করেছি ইলিশ মাছ, সর্ষে ইলিশ আমি করে দিয়েছি অলরেডি।
দেখাও, তাকাও।
সর্ষে ইলিশটা দেখিয়ে দাও, তোমার মাকে বল দেখিয়ে দেবে।
ও, সর্ষে ইলিশ হয়ে গেছে?
হ্যাঁ, সর্ষে ইলিশ হয়ে গেছে, সর্ষে ইলিশটা একবার দেখিয়ে দাও।
কই দেখি মা,
ওটা কমপ্লিট করে দিয়েছি প্রথমে, আমিই করেছি।
এটা কি তুমিই করেছো? ওয়াও, সর্ষে ইলিশটাও তো হেভি হয়েছে গো দেখতে।
সর্ষে ইলিশটা একটু মাখা করলে ভালো হতো মনে হয়।
না ঠিকই আছে, ভাত দিয়ে খাবে, ঠিকই আছে।
যাই হোক,
আহ, কই দেখো মা, দেখি একটা, আস্তে করে তোলো একটা দেখি। ও হেভি টেস্ট দেখেই মনে হচ্ছে। ও এখন লাস্ট ফিনিশে মাংস চলছে।
হ্যাঁ, চাটনি করে দিয়েছি,
ও চাটনি ফাটনি হয়ে গেছে তো? তা কি বলো?
চাটনি করে দিয়েছি, আমসত্ত্ব আর খেজুর কাজু কিশমিশ দিয়ে একটা সুন্দর চাটনি করেছি পাতিলেবু দিয়ে।
বাহ বাহ,
আর এখন মাংসটা শেষ হয়ে গেলেই মোটামুটি আমি এবার স্নানে যাবো।
সামনে যাবে। বাহ
মা জামাইকে সুন্দর করে গুছিয়ে দিয়ে দিয়েছে দেখুন। এদিকে ভাত আছে, ভাজা আছে কয়েক রকমের, স্যালাড, এটা বনু সাজিয়েছে কি সুন্দর দেখুন। ভেজ ডাল করেছে, এটা মা বানিয়েছে। ইলিশ মাছ, সর্ষে ইলিশ বাবা বানিয়েছে। মটন কষাটাও বাবা নতুন নিজস্ব রেসিপিতে করেছে। পাঁপড় ভাজা, এদিকে আছে চাটনি আর দই, মিষ্টি দই, আর হচ্ছে রাজভোগ আর সন্দেশ। তো এই হচ্ছে, আর ওদিকে আছে ফুটি, জোয়ান। তো খাবার পর্বের আগে আমরা গিফটের পর্বটা করে নেব।
তাই না? এই পাঞ্জাবি পরবে।
দারুণ,
হ্যাঁ, ভালো হয়েছে।
ধুয়েই সরে গেছে, ফটো তুলতে পারিনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দারুণ হয়েছে।
এই
শাড়ি এবার পুরো খুলেই যাবে মনে হয়।
বাহ, এটা তো প্রিয় কালার আমার, হেভি সুন্দর হয়েছে গো।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
টিয়া পাখি কালার, হ্যাঁ এই কালারটা আমার নেই, খুব ভালো হয়েছে এটা।
আচ্ছা,
টাকা আবার।
টাকা।
আর দুজনে একসাথে ম্যাচিং ম্যাচিং করবি।
হ্যাঁ, এটা ম্যাচ করে হবে।
নেক্সট।
দুজনকে ম্যাচিং করে দেওয়া হয়েছে,
বাহ, হেভি হয়েছে। ওয়াশ করে দেবে।
ওই আমার এটা আপনার।
তাকাও।
নাও ফটো তো।
দাদার গেঞ্জি পরে আসো, গেঞ্জি পরে আসো, যাও।
ঠিক আছে।
তাকাও।
বাবা হাসো।
আচ্ছা, খুব ভালো হয়েছে।
স্টপ স্টপ।
তাকাও।
বাহ
বাহ।
ভালো হয়েছে তো কালারটা?
এই তুমি টান দিল।
ও বাচ্চারা চিৎকার করতে পারে না।
বাহ,
না না, সাপোর্টের জন্য না।
ফোন নেই।
না খেয়ে বলবে কেমন লাগছে।
না না, এগোতে হবে না।
সবই তো
আবার কি আনছো মা?
এটা আর নতুন কিছু নেই, একই আইটেম দেওয়া হবে।
এটা একটু আচ্ছা, তাহলে একটুখানি দাও।
দেখে তাই আমি চেয়ারটা সরিয়ে নিচ্ছি।
ঠিক আছে।
ভাত মনে হয় অনেক দিল, চেপে চেপে দিয়েছে।
প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছে, আমিও তো খুব ভালো খেয়েছি। জামাই ষষ্ঠীতে জামাইও খুব ভালো খেয়েছে, আমরা সবাই খুব ভালো খেয়েছি।
খুব ভালো রান্না হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। মামা চাটনি নিয়েও চলে এসেছে। চাটনিটা আমাদের চাটনিটা দেখিয়ে দাও। এটা তেঁতুলের চাটনি মনে হচ্ছে,
খেজুর আছে, আমসত্ত্ব।
খেজুর, তেঁতুল, সব আমসত্ত্ব সবই আছে।
জামাই ষষ্ঠীর সকালটা খুব ভালো কাটলো বন্ধুরা।
না তেঁতুল আছে আমার মনে হচ্ছে।
তাহলে এখন টাটা।